বিজেপি ছেড়ে তৃণমূলে শতাধিক, আইওয়াস দাবি বিজেপির। বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিল শতাধিক। ঘটনাটি ঘটেছে বাগদা থানার সিন্দ্রানী গ্রাম পঞ্চায়েতের খয়রামারি এলাকায়। শনিবার বিকেলে খয়রামারি স্কুল মাঠ সংলগ্ন এলাকায় যোগদান মেলার আয়োজন করেছিল স্থানীয় তৃণমূল নেতৃত্ব। সেই অনুষ্ঠানে এলাকার পঁচিশটি পরিবার তৃণমূলের পতাকা হাতে তুলে নেয়। যোগদান শেষে তারা বলেন, এতদিন তারা বিজেপি করত, কিন্তু সারা দেশ জুড়ে যা চলছে, বিশেষ করে বাঙালি বিদ্বেষ, সে কারণেই তারা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করল। সদ্য তৃণমূলে যোগ দেওয়া রুম্পা বিশ্বাস বলেন, বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে যেভাবে বাংলার মানুষের উপর অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে একমাত্র রুখে দাঁড়িয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবাংলা জুড়ে যেভাবে উন্নয়ন হচ্ছে তাতে সামিল হওয়ার জন্যই আমরা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলাম।
কোথায় যোগদান করলেন, কেন?
আমরা পঁচিশটা পরিবার, পঁচিশটা পরিবারের সদস্য প্রায় আহ, শতাধিক প্লাস। আমরা সেই পরিবারের সদস্যদের নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। যেহেতু দিদির কাজ আমাদের খুব ভালো লেগেছে এবং আমরা দিদির হাত ধরে আরও আমাদের গ্রামটাকে উন্নত করতে চাই, আহ, মানে এই আশা নিয়ে আমরা এগোচ্ছি। দিদি এতদিন আমরা বিজেপি করতাম।
এতদিন কোন দল? বিজেপি তো এখন ভালো অফার দিচ্ছে, সিএ করতে বলছে।
না, এখন আমরা যেহেতু দেখেছি বাঙালিদের উপর যেহেতু অনেক অত্যাচার হচ্ছে, সেহেতু এটা একমাত্র দিদিই পারে আটকাতে, তার জন্যই আমরা এখন তৃণমূল কংগ্রেসে যোগদান করছি।
আপনার এলাকাতে তো সিএ নিয়ে ফর্ম ফিল আপ হচ্ছে। কেন করলেন?
আমরা টিএমসি পার্টিতে যোগদান করলাম।
কেন করলেন?
আমরা বিজেপি
হুম,
আমাকে
আগে করতাম, এখন টিএমসিতে যোগ দিলাম।
এতদিন করতেন, কেন টিএমসিতে আসলেন বিজেপি ছেড়ে?
ভালো লেগেছে তাই, দিদির কাজ টাজ ভালো লেগেছে।
দিদির কাজ ভালো লেগেছে, দিদির কাজ ভালো লেগেছে।
তাই এসছেন। কি নাম আপনার?
রুম্পা রায়।
তৃণমূলে যোগদান করলেন কেন করলেন?
হ্যাঁ, তৃণমূলটা ভালো লাগলো সেই জন্য সব করলাম।
হ্যাঁ, কেন করলেন বলুন। এতদিন ভালো লাগেনি কেন?
না, আমি এতদিন বিজেপি সিপিএম করতাম,
ও, আপনি বিজেপি সিপিএম করতেন।
বিজেপিতে যোগ দিয়েছিলাম কিন্তু করিনি। আমি সিপিএমই ভোট দিতাম।
আচ্ছা, তো হঠাৎ তৃণমূলে
ভালো লাগলো তাই।
এতদিন পরে?
সময় তো লাগবে না।
আপনি তো অর্ধেক সময় চুপ করেই থাকলেন।
গ্রাম খয়রামারি, পশ্চিম সিন্দ্রানী, থানা বাগদা, উত্তর চব্বিশ। আমি মূলত আগে করতাম পুরো সিপিএম, এবং সিপিএম মেম্বার এখানে দাঁড়িয়েছে। তারপরে আমি মূলত বিজেপিতে কোনোদিন যাই যেতে চাইনি, যাইও নি। আর আমি আজ পাঁচ দশ বছর আসতে মনে হয় ইয়ে কাজল দাঁড়িয়েছিল কত বছর আগে, মনের থেকে আমি টিএমসি। আর আমার ভাইয়ের সাথে প্রদীপ যে ওর সাথে অনেক আগের থেকে আলোচনা হয়, ও বলছে দাদা না তুমি আমাদের সাথে চলে এসো। তারপরে ওখান থেকে আমি চিন্তা ভাবনা করে বাড়িতে আলোচনা করে এবং এই আমাদের প্রধানের সাথে আলোচনা করে হ্যাঁ, তৃণমূল প্রফুল্ল বিশ্বাস।
আপনি তৃণমূলে যোগদান করলেন তো, আপনার কি নামটা বলুন?
বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের সুজন বালা বলেন, সারা দেশ জুড়ে বিজেপি যে অরাজকতা তৈরি করেছে, মানুষ এর থেকে পরিত্রাণ চাইছে।
দেখুন, এটা প্রায় কুড়িটার উপরে পরিবার, একশোর উপরে ভোট, এরা আতঙ্কে ভুগছিল।
বিজেপি শাসিত রাজ্যে যেভাবে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, আবার একদিকে এসআইআর, যেটা বিহারে প্রায় পঞ্চাশ পঞ্চান্ন লক্ষের উপরে ভোট কাটা পড়েছে, আরো বাড়বে সংখ্যাটা। তো পশ্চিমবঙ্গে মানুষ এখন কিন্তু এরকম যে আজকে শুরু হয়েছে না, এটা আমার মনে হয় সিন্দ্রানী থেকে শুরু হয়েছে, এটা বিভিন্ন জায়গায় হবে, এরকম যোগদান বিভিন্ন জায়গায় হবে। আমরা সিন্দ্রানী থেকে শুরু করেছি, এখানে আমার আঞ্চলিক সভাপতি আছে, প্রধান আছে, তাদের নেতৃত্বে হয়েছে খয়রামারি গ্রামে। আগামী দিন আরো বিভিন্ন গ্রামে আপনারা এই ধরনের সভা দেখতে পাবেন। আর আমরা আশা করছি আগামী দিন, আগামী ছাব্বিশ নির্বাচনে বিজেপিকে খুঁজে পাওয়া একটু মুশকিল হবে।
এ- এরা কি বিজেপির সঙ্গে ছিল?
তো সবাই বিজেপি করতো, আস্তে আস্তে সবাই মিলে ধরেছে যে বিজেপি আর করবো না, আমাদের অনেক সমস্যা, আতঙ্কে ভুগছি, বিজেপির নেতারা ভাওতাবাজি দিচ্ছে। আর একটা কথা বললো, শুনে খুব বাজে লাগলো, আমি বলছি আপনাদেরকে, এক থেকে পাঁচ হাজার বা সাত হাজার করে টাকা নিচ্ছে কি ডুপ্লিকেট কাগজপত্র দিয়ে সিএতে ফর্ম টর্ম ফেলানোর, এর একটা প্রবণতা গ্রামের মধ্যে ঢুকেছে। আমরা সেটা নিয়েও আজকে আলোচনা করেছি, সবাই স্বতঃস্ফূর্তভাবে এসেছে এবং এখানে আমাদের তৃণমূলের শক্তি অনেক বৃদ্ধি পেয়েছে। আমরা সবাইকে সাদরে গ্রহণ করেছি এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন ঘোষ বলেন, সিএ এর নাম করে বিজেপিরা বিভিন্নভাবে মানুষকে হয়রানি করছে, ফর্ম ফিল আপের নামে টাকা নিচ্ছে। এর প্রতিবাদ জানাতেই বিজেপি ছেড়ে তৃণমূলে আসছেন মানুষ।
কি হলো আজকে?
বিষয়টা হচ্ছে যে কেন্দ্রে বিজেপি সরকার মানুষের যে বিভ্রান্তের মধ্যে বারবার ফেলছে, একবার সিএ একবার এনআরসি, বিভিন্ন মানুষ একটা আতঙ্কের মধ্যে রয়েছে। এটা আজকে যে জয়েন্ট হলো সিন্দানি গ্রাম পঞ্চায়েতের খয়রামারি গ্রাম, আট নম্বর বুথ, এখানে পঁচিশটা পরিবার, শতাধিকের বেশি ভোটার আছে। ওরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের দলে যোগদান করলেন এবং দিদির যে উন্নয়নমূলক কাজ সেই সব দেখে।
এতদিন কি ওরা
আগে সিপিএম করতো, পরে বিজেপি করতো, এখন মানে স্বতঃস্ফূর্তভাবে তৃণমূলেই আসলো আজকে।
আজকে পতাকা তো
হ্যাঁ, পতাকাও তুলে দেওয়া হলো।
হলো
আজকে এইখানে আমাদের উম, কুড়িটা কুড়ি পঁচিশটা ফ্যামিলি আমাদের টিম বিজেপি থেকে টিএমসি পার্টিতে আসলেন।
পঁচিশ
এদের প্রায় একশোর উপরে ভোট হবে। এনাদের আজকে আমরা পেয়ে খুবই আনন্দিত, যাতে সবাই লোকে এখন বুঝতে পারছে যে বাইরের দেশে যে রাজ্যগুলোতে আমাদের বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে কিভাবে আমাদের বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, এই সমস্ত দেখে। এবং দিদি যতগুলো প্রকল্প আমাদের মেয়েদের দিচ্ছে, সব ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, এদের দেখে এম, এখানকার আমাদের যে মহিলারা এরা অনেক খুব উম, উপকৃত হচ্ছেন। এই জন্য এরা সব আস্তে আস্তে আমাদের টিএমসির দিকে এগোচ্ছে।
আজকে যোগদান হলো?
হ্যাঁ, আজকে যোগদান।
যদিও এই যোগদান মেলাকে কটাক্ষ করে বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলা সহ সভাপতি অমৃতলাল বিশ্বাস বলেন, ওরা কেউ বিজেপি করত না, সমস্তটাই তৃণমূলের সাজানো ঘটনা। তৃণমূল কর্মীদের বিজেপি সাজিয়ে যোগদান মেলা করাচ্ছে।
আগামী বিধানসভায় তৃণমূল পঁচিশটা সিটই পাবে না।
কোনো বিজেপির লোক তৃণমূলে যায়নি, পায়ের তলায় মাটি নেই, সিএ নিয়ে গল্প আছে। পশ্চিমবাংলায় ছাব্বিশের আগে, ছাব্বিশে নয় তার আগেই বিসর্জন হবে। এখন ওই তৃণমূলকে দিয়ে তৃণমূলে জয়েন করাচ্ছে, এটা এদের কাজ। ওসব গল্প বলে কিছু হবে না। তৃণমূল মানে সিন্দানি পঞ্চায়েতে বলছে তো আট হাজার ভোটে লস খাবে, আট হাজার ভোটে। আমরা এখান থেকে আট থেকে দশ হাজার ভোটে লিড দেবো সিন্দানিতে। কোনো লোক বিজেপির থেকে তৃণমূলে যায়নি।
মানে যারা যোগ দিল তারা বলছে যে আমরা বিজেপি করতাম, এবার তৃণমূল।
বিজেপি অনেক ভোটার আছে, অনেক ভোটার আছে, কে কোথায় কবে ভোট দিয়েছে কাকে জানি না, ওরা তৃণমূলেরই লোক। এখন ওই দুটো ঘর মার পাওয়ার জন্য এটা করার জন্য বলতে পারে, আসলে তৃণমূলের লোক তৃণমূলে জয়েন করিয়ে বলছে, আরে ফুলা মানে ফুলাচ্ছে, ওটা কোনো গল্প হবে না। তৃণমূল সিন্দানির থেকে আট হাজারের বেশি ভোটে লস খাবে, বাগদার থেকে আমরা চল্লিশ হাজার ভোটে জিতবো। আগামী ছাব্বিশে তৃণমূল ফিনিশ।